Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও এসে পড়েছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদের সামনে ইন্টারেস্টিং জিনিস নিয়ে এসেছি। গাইস দেখো, এটা হলো আমার sunglass. আমাকে কিরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন। এই সানটা তো সিম্পল লাগছে, কি করা যায় এটাকে? আমার এই sunglass টা বেশি সুন্দর। এক বুদ্ধি পেয়েছি, আমি এটাকে এটার মতন বানিয়ে ফেলবো। চলো শুরু করা যাক। এটার মতন বানাতে আমার স্টোন লাগবে। এই দেখা স্টোন, একটা কিউট একটা পিঙ্ক কালারের একটা স্টোন। এটা দিয়ে আমরা এই চশমাটাকে decoration করব। কারণ আমরা এই প্যাকেটটাকে আনবক্সিং করব। এই যে এখানে খোলার সিস্টেম আছে, আমরা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমরা এই কাগজটাকে বের করব। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কি সুন্দর, ওয়াও! এটা দিয়ে এখন আমরা decoration করবো। ইয়ে! আমি এটার মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন করতে চাচ্ছি, এই জন্য আমি প্রথমে ফ্লাওয়ারে দুটো পাতা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ফ্লাওয়ারটা বসিয়ে দিব।
হুম।
এখন কি সুন্দর লাগছে, আমি আরো লাগাবো।
হুম। অফ করুন।
সাইডে আমি স্টোনগুলো লাগিয়ে দিব। এখন আমি ছোট স্টোনগুলো লাগিয়ে দিব সাইডের মধ্যে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন।
হুম।
আমার ওই পাশটা করা শেষ, এখন আমি এই পাশটা করব।
হইছে, হইছে। হুম।
আমি সেম ভাবে এই পাশে ফ্লাওয়ার্সটা বসিয়ে দিব। আমার এই sunglassটা কিরকম হচ্ছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান। আমি ফ্লাওয়ারের পাতাগুলোও দিয়ে দিচ্ছি। আমি sunglassের মাঝেও dising করে দিচ্ছি। মাঝে আমি একটি সুন্দর একটা স্টার বসিয়ে দিয়েছিলাম, আর সাইডে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার্স। গাইস দেখো আমার চশমাটা decoration হয়ে গেছে। গাইস দেখো আমাদের decoration করা শেষ, এটা কি সুন্দর দেখতে। এখন আমি পরে দেখবো কিরকম লাগে, আমাকে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক আর ফলো করে দিবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।